আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমরা যারা এই অবস্থায় রয়েছে, অর্থাৎ যাদের বয়স এখন 50 অতিক্রম করেছে, তারা প্রায় সকলেই ছোটোকালে তাদের দাদা কিংবা দাদিদের নিকট একটি কমন গল্প শুনতেন। সেই গল্পটা ছিল যে আমাদের দাদা এবং দাদিরা যখন ছোট ছিলেন, অর্থাৎ সেই 40-এর দশকে কিংবা 30-এর দশকে, তখন আমাদের দেশে অনেক আরবীয় লোকজন আসা যাওয়া করতেন, অনেক আফগানিস্তানের লোক আসতেন এবং ইরানের লোক আসতেন। তাদের মধ্যে কেউ ফেরি করে বাদাম বিক্রি করতেন, কেউ কিশমিশ বিক্রি করতেন, কেউ আঙ্গুর বিক্রি করতেন, আখরোট বিক্রি করতেন এবং বছরে 6 মাস ব্যবসা বাণিজ্য করে আবার নিজ দেশে তারা ফেরত যেতেন। এদের মধ্যে আফগানিস্তানে যারা লোকজন ছিল তাদের অনেকে আবার আমাদের দেশে সুদের ব্যবসা করতেন এবং তাদের সেই ব্যবসা বাণিজ্য নিয়ে আমাদের দেশে অনেক বিখ্যাত গল্প, কবিতা এবং সাহিত্যের সৃষ্টি হয়েছে। আমাদের যে বিশ্বকবি রবীন্দ্রনাথ, তার অমর গল্প কাবুলিওয়ালা, সেই কাবুলিওয়ালা গল্পের মাধ্যমে এই যে এ সকল কাহিনী যখন বিশ্বের হতদরিদ্র মানুষেরা বিভিন্ন দেশের আমাদের দেশে এসে কি নিদারুণ একটা সময় পার করতেন, তাদের মনোজগতে কেমন অবস্থা বিরাজ করত, তাদের সামাজিক অবস্থা কেমন ছিল এবং তারা কতটা কষ্ট এবং নিগ্রহের মধ্যে আমাদের দেশে টিকতেন, সেই দৃশ্য আমরা দেখতে পাই কাবুলিওয়ালা গল্পের মাধ্যমে। তো সেই যে ছোটোকালে শোনা গল্প যে আরব দেশের লোক অভাবের তাড়নায় আমাদের দেশে আসতো, এই যে গল্প, এটি রিভার্স হয়ে যায় 70-এর দশকে। অর্থাৎ 70-এর দশকে কিংবা 80-এর দশকে এসে আমরা এত দরিদ্র হয়ে যাই, সেই দরিদ্রের কারণে আমরা ঠিক আরব দেশে ভিক্ষা করার জন্য না গেলেও বা ফেরি করার জন্য না গেলেও ছোট ছোট কাজের জন্য হাজারে হাজারে, লাখে লাখে, এমনকি কেউ কেউ বলেন প্রায় কোটির পর্যায়ে আমরা বাংলাদেশি জনগণ সেই দেশে গিয়ে যাচ্ছে তাই কাজ করেছি। কেউ ঘর ঝাড়ু দিচ্ছি, কেউ রাস্তা পরিষ্কার করছি, বা অনেকে বড় বড় পদে চাকরি করছেন। তো যারা আমাদের দেশের লোকজন, বিশেষ করে নারী এবং পুরুষেরা গিয়ে সেখানে ছোট ছোট কাজ করেন, ঘর ঝাড়ু দেওয়ার কাজ করেন, ঘরের যারা বুয়ার কাজ করেন কিংবা ড্রাইভারের কাজ করেন, তারা আরব দেশের অনেক উদ্ধত এবং অহংকারী লোকদের যে আচার আচরণ, ব্যবহার এবং তাদের নৃশংসতা নিয়ে আমাদের দেশে এসে এমন সব কাহিনী বলেন যা শুনলে মনে হয় যে আইএমএ জাহিলিয়াতের যুগেও এই ধরনের নৃশংসতা তাদের মধ্যে ছিল না। সাম্প্রতিক সময় আমাদের দেশের অনেক মেয়ে আরব দেশে গিয়েছেন গৃহকর্মী হিসেবে এবং তারা সেখানে গিয়ে যেভাবে ধর্ষণের শিকার হয়েছেন, যেভাবে নির্যাতনের শিকার হয়েছেন এবং সে সকল কাহিনী সামাজিক মাধ্যমে, মূলধারার গণমাধ্যমে আমাদের দেশে যেভাবে এসছে, তার ফলে কি হলো, আরব দেশের বেশিরভাগ লোক সম্পর্কে আমাদের দেশের সাধারণ জনগণের একটা নেতিবাচক ধারণা রয়েছে। অনেকে অভিসম্পাত করেন যে তোমরা আল্লাহ রাসূলের দেশের মানুষ, তোমরা তো আসলে ভালো কোনো কাজ করোনি, কেবলই মাত্র আল্লাহ রাসূলের দেশের মানুষ হওয়ার কারণে তোমাদের প্রতি দয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তেল সম্পদ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অন্যান্য মূল্যবান খনিজ সম্পদ দিয়েছেন, যা বিক্রি করে তোমরা এখন ফুটানি দেখাচ্ছ। এবং সেই ফুটানি দেখাতে গিয়ে তোমরা যে অমানুষের মতো আচরণ করছো, সেই আচরণ থেকে তোমরা যদি ফিরে না আসো, তোমরা যদি সংশোধন না হও এবং তোমরা যদি সত্যিকার অর্থে মক্কা এবং মদিনার হেফাজতকারী হিসেবে তোমরা উন্নত মুমিন এবং মুত্তাকি হিসাবে তোমাদের আচার আচরণকে সংযত না করো, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন অতীতকালে যেভাবে বনি ইসরায়েল জাতিদেরকে ধ্বংস করে দিয়েছেন, অতীতকালে যেভাবে অন্যান্য জাতি গোষ্ঠীকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন, যেভাবে আদ এবং সামুদ জাতি গোষ্ঠীকে উচিত শিক্ষা দিয়েছেন, ঠিক সেইভাবে তোমাদেরকেও শিক্ষা দেবেন। তো এই যে মানুষের মনের অভিব্যক্তি, সেই অভিব্যক্তি চলে আসছে গত 20-30 বছর যাবৎ অবিরতভাবে, এবং এরই ধারাবাহিকতায় এখন যা শোনা যাচ্ছে, সম্ভবত মানুষের সেই মনের অভ্যন্তরের অবদমিত অভিশাপগুলো বাস্তবে রূপ পেতে যাচ্ছে। এর কারণ হলো, আমরা সকলেই জানি যে পৃথিবী এখন পরিবর্তিত হয়ে যাচ্ছে। আরব দেশের যে অর্থনীতি, তেল নির্ভর অর্থনীতি, তা মূলত নির্ভর করেছিল যে সকল খনিজ তেল বা পেট্রোলিয়াম দ্রব্য তারা মাটির তলা থেকে উৎপন্ন করত এবং সেটিকে জ্বালানি হিসেবে সারা পৃথিবী ব্যবহার করত। কিন্তু ইদানিংকালে নতুন টেকনোলজি আবিষ্কার হয়েছে। আবিষ্কার হওয়ার ফলে কি হচ্ছে, বেশিরভাগ বৈদ্যুতিক কেন্দ্র যা কিনা একসময় ফার্নেস অয়েলে চলতো, ডিজেলে চলতো, পেট্রোলিয়ামে চলতো, এখন সেগুলো সোলার পাওয়ারে চলছে, সেগুলো পরমাণু শক্তিতে চলছে এবং অনেক ক্ষেত্রে সেগুলো রিচার্জেবল ব্যাটারির মাধ্যমে চালানোর জন্য বিজ্ঞানীরা নিরন্তর চেষ্টা করে যাচ্ছে। ফলে বায়ো ফুয়েল বলে পরিচিত যে পেট্রোলিয়াম দ্রব্য সামগ্রী, যা মূলত আরব দেশ থেকে পাওয়া যায়, তার মার্কেট অনেক কমে গিয়েছে। দ্বিতীয়ত, বিশ্বের যে সকল যানবাহন ব্যবস্থা, সেটা ম্যারিন ইঞ্জিন হোক, জেট ইঞ্জিন হোক, কিংবা রাস্তায় চলাফেরা করা বাস, ট্রাক, গাড়ি হোক, তাও কিন্তু ইদানিংকালে পরিবর্তিত হয়ে যাচ্ছে। এখন বেশিরভাগ গাড়ি কিন্তু ব্যাটারি চালিত, অনেক গাড়ি প্লাগ ইন হাইব্রিড মোডে চলছে, অনেক গাড়ি হাইব্রিড মোডে চলছে এবং আগামী দিনে বেশিরভাগ গাড়ি যেন সোলার সিস্টেমে চলতে পারে, এজন্য কিন্তু বিজ্ঞানীরা গবেষণা করে অনেক দূর এগিয়ে গেছে। ফলে ধারণা করা হচ্ছে যে আগামী 10-20 বছরের মধ্যে পৃথিবীতে যে বায়োফুয়েলের ব্যবহার, এটি রীতিমতো অর্ধেকেরও নিচে নেমে আসবে। আর সেই অবস্থা যদি চলতে থাকে, তাহলে যে মধ্যপ্রাচ্যের অর্থনীতি, সেটা পুরোটাই মুখ থুবড়ে পড়বে। তৃতীয়ত, এই যে এখন করোনা সংকট চলছে, এই করোনা সংকটের কারণে বিশ্ব তেলের বাজারে রীতিমতো ধস নেমেছে। এই করোনা সংকটের আগে যেখানে এক ব্যারেল ক্রুড অয়েলের মূল্য ছিল গড়ে 70 থেকে $80, সেখানে এখন আন্তর্জাতিক বাজারে এটি মূল্য চলে আসছে $20। এবং $20 যদি এক ব্যারেল তেল হয়, তাহলে এটি উৎপাদন খরচের চাইতেও এই যে মূল্যটি এটি কম। ফলে এই যে তেল যদি উঠিয়ে বাজারজাত করা হয় এবং $20 বিক্রি করতে হয় পার ব্যারেল, তাহলে পার ব্যারেলে কম করে হলেও 10 থেকে $20 উৎপাদনকারীকে লস হিসেবে গুনতে হবে, যা সামাল দেওয়ার সাধ্য আরব দেশ তো দূরের কথা, পৃথিবীর কোনো দেশ নাই। ফলে এই করোনা সংকটের সময়টাতে কানাডা এবং আমেরিকার অনেক বড় বড় কোম্পানি দেউলিয়া হয়ে গেছে, অর্থাৎ তেলের যে বড় বড় কোম্পানি তারা দেউলিয়া হয়ে গেছে। এবং কথাও আমরা শুনতে পেরেছি বিশ্ব গণমাধ্যমের মাধ্যমে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার অনেকগুলো অয়েল কোম্পানি তারা তাদের কাছে থাকা যে রিজার্ভ তেল, সেই তেল বিনামূল্যে দিতে চাচ্ছে এবং উল্টোভাবে বলছে যে কেউ যদি এই তেল কিনতে চায় বা কিনে, তাহলে অতিরিক্ত তাদেরকে পার ব্যারেলে $10, $20 বা $25 প্রিমিয়াম হিসেবে পরিশোধ করা হবে। তো এই প্রেক্ষাপটে যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশগুলো হচ্ছে সেটি হলো মার্কিন যুক্তরাষ্ট্র নয়, কানাডা নয়, সেটি হলো আরবের দেশগুলো। এবং আমরা জানি যে আরবের দেশগুলোর মধ্যে সৌদি আরব এই মুহূর্তে সবচেয়ে বেশি চাপের মধ্যে রয়েছে এই তেলের কারণে। দ্বিতীয়ত তারা দুটো যুদ্ধ চালাচ্ছে দুটো ফ্রন্টে। প্রথম যুদ্ধটা হলো তারা ইয়ামেনের সাথে সামরিক যুদ্ধ করছে এবং সেই যুদ্ধের ব্যয় নির্বাহ করতে গিয়ে তাদের অর্থনৈতিক মেরুদণ্ড রীতিমতো ভেঙে পড়েছে। আর দ্বিতীয় কারণটি হলো কাতারের সঙ্গে তাদের যে সীমান্ত ছিল, তাদের যে আন্তঃ ব্যবসা বাণিজ্য ছিল, সেটি ইরানের সঙ্গে আঞ্চলিক রাজনীতিতে টেক্কা দিতে গিয়ে তারা কাতারকে শত্রু বানিয়ে ফেলেছে। ফলে সেটিও কিন্তু কাতারকে ক্ষতি না করলেও সৌদি আরবকে মারাত্মকভাবে বিপর্যস্ত করেছে। এরপরে তাদের আরেকটি ইনকাম ছিল ওমরা এবং হজ পরিচালনার মাধ্যমে বছরে তারা প্রায় 60 থেকে 80 বিলিয়ন ডলার তারা ইনকাম করতো এই হজ এবং ওমরা থেকে। এবং এর মাধ্যমে তাদের যে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হতো, যা কিনা গত 8-9 মাসে একেবারে শূন্যের কোঠায় নেমে এসছে। এবং এই সেক্টরে যে সকল ব্যাংক এবং বিমা ইনভেস্ট করতো তারা রীতিমতো দেউলিয়া হয়ে পড়েছে। ফলে এখন সৌদি আরবের যে অর্থনীতি কোন পর্যায়ে রয়েছে তা কিন্তু বলা যাচ্ছে না। যেহেতু সৌদি আরব একটি কনজারভেটিভ দেশ, এই কারণে সেই দেশের অনেক খবরাখবর আমরা জানতে পারি না, কিন্তু আমরা যেটা বুঝতে পারি সেটা বাংলাদেশের অর্থনীতি, ভারতের অর্থনীতি, পাকিস্তানের অর্থনীতি থেকেই আমরা বুঝতে পারি যে সৌদি অর্থনীতিতে একটা প্রচণ্ড চাপ সৃষ্টি হয়েছে। এবং বিশ্ব গণমাধ্যমের কতগুলো ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট রয়েছে, তারা খবর প্রকাশ করেছে যে এখন সৌদি আরব চলছে রীতিমতো ধার দেনা করে। অর্থাৎ ইউরোপ এবং আমেরিকাতে তারা যে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার সঞ্চয় করে রেখেছিল, ইতিমধ্যে গত এই 8-9 মাসে সমস্ত সঞ্চয় তাদের নিঃশেষ হয়ে গিয়েছে। এখন তাদের বন্ধু রাষ্ট্রের নিকট থেকে তাদেরকে হাওলাত করে রীতিমতো চলতে হচ্ছে। তো সৌদি আরবের যদি এই অবস্থা হয়, একই অবস্থা কুয়েতের হবে, একই অবস্থা কাতারের হবে, একই অবস্থা সংযুক্ত আরব আমিরাত হবে। অর্থাৎ আমরা যেটিকে জাজিরাতুল আরব বলি বা আরব ভূমি বলি, পুরো আরব ভূমিতেই কিন্তু দারিদ্রতা নেমে আসবে। এবং এই যে আরবদের জীবনে যে স্বাচ্ছন্দ্যের পরে আবার দারিদ্রতা নেমে আসবে এবং কেন নেমে আসবে, এই ব্যাপারে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশদ বিবরণ তিনি তার হাদিসে উল্লেখ করে গিয়েছেন। এর কারণ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘকাল তাদের দুর্ভোগ দুর্দশার পরে তাদেরকে সুখের সন্ধান দিয়েছিলেন। তারা বিভিন্ন সময় সেই সপ্তদশ শতাব্দীতে, অষ্টাদশ শতাব্দীতে পুরো সময়টাতে যে প্রচণ্ড কষ্টের মধ্যে ছিল, অভাবের মধ্যে ছিল, অভিযোগের মধ্যে ছিল, সেটা থেকে বের করার জন্য 40-এর দশকে অল অন এ সাডেন প্রকৃতিগতভাবে তারা যে খনিজ সম্পদ পেল আল্লাহর দয়ায়, এবং তার ফলে তাদের জীবনে যে স্বাচ্ছন্দ্য এলো, তারা যেভাবে ধনী হলো, তারা যেভাবে বিত্তবান হলো এবং সেটার জন্য যেভাবে মহান আল্লাহর দরবারে তাদের শুকরিয়া আদায় করার দরকার ছিল, যেভাবে মুসলিম উম্মার প্রতি তাদের দায়িত্ব এবং কর্তব্য ছিল, যেভাবে তাদের বিনয়ী হওয়া খুব বেশি প্রয়োজন ছিল, সেটি তারা না হয়ে উল্টো তারা তাদের যে নৈতিক চরিত্র, তারা তাদের যে আচরণ, তারা তাদের যে চিন্তা এবং চেতনা এবং তারা তাদের যে বিত্ত এবং বিলাসের মধ্যে ভোগের যে লিপ্সা, এই ক্ষেত্রে যে পরকাষ্ঠা দেখিয়েছে তা রীতিমতো হয়তো অনেককে ক্ষুব্ধ করে তুলেছে। এবং মানুষ যেহেতু ক্ষুব্ধ হয়েছে, তার প্রেক্ষাপটে মহান আল্লাহ রাব্বুল আলামিন হয়তো ক্ষুব্ধ হয়ে পড়েছেন। ফলে কি হচ্ছে, এই যে বর্তমান সংকটের মধ্যে পড়ে পুরো আরবীয় অর্থনীতিকে মনে হচ্ছে যে একটা তাসের ঘর। একটি তাসের ঘর যেভাবে একটা ছোট বাতাসে মিলিয়ে যায় বা পড়ে যায়, ঠিক সেইভাবে যে আরবরা গত 30, 40, 50 বছর যাবত তাদের অর্থনীতি নিয়ে গর্ব করত, সেই গর্বের যে জায়গাটি এখন একেবারে ভঙ্গুর অবস্থায় পড়েছে। ফলে চারিদিক থেকে দারিদ্রতা, অভাব এবং অভিযোগ তাদেরকে অক্টোপাসের মতো চেপে ধরার জন্য চেষ্টা করছে এবং এগুলো থেকে বাঁচার জন্য কিন্তু তারা আল্লাহর দিকে না গিয়ে উল্টো ইসরায়েলের দিকে যাওয়ার চেষ্টা করছে, উল্টো ইহুদিবাদের দিকে যাওয়ার চেষ্টা করছে, উল্টো মুসলমানদের স্বার্থ হানি করে ইহুদি এবং খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করার জন্য তারা উঠে পড়ে লাগছে। ফলে তাদের এই কর্মকাণ্ড হয়তো মহান আল্লাহ রাব্বুল আলামিনের ক্রোধকে আরও বাড়িয়ে দেবে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আমাদের যারা মুসলমান ভাই এবং বোন রয়েছে সারা দুনিয়াতে, বিশেষ করে আরব দেশের যারা মুসলমান ভাই এবং বোনেরা রয়েছে, যাদেরকে দেখলেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে পড়ে যায়, যাদেরকে দেখলেই খুলাফায়ে রাশিদিনের কথা মনে পড়ে যায়, যাদেরকে দেখলেই আল্লাহ রাসূলের লক্ষ লক্ষ সাহাবীদের কথা মনে পড়ে যায়, আল্লাহ তাদেরকে হেফাজত করুন, তারা ভালো থাকুন, তারা সুস্থ থাকুন এবং তারা শান্তিতে থাকুন এবং আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন এবং সেই সুবাদে আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।